হ্যাঁ, আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। তো অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই কোথায় কম দামে টাইলস পাওয়া যায় সেই সন্ধান দেন, তার জন্য আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই। আপনি বলছিলেন শুরুতেই এখানে আপনি একাই দোকানদারি করেন এবং এখানে ভাড়া এবং অ্যাডভান্স খুবই কম, যার কারণে খুব কম প্রাইসে।
জি ভাই, আমাদের এখানে ভাই একদম ভাড়া সেফলি, কোনো মানে আমাদের কস্ট না, আলাদা স্টাফ খরচ না, আমরা নিজেরা দোকানদারি করি, এখানে পরিচালনা করি ব্যবসা প্রতিষ্ঠান।
হ্যাঁ
তো এখানে আপনি খুব কম খরচে ভালো ভালো টাইলস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আজকে এমন একটা দোকানের সন্ধান দিব যেখান থেকে আপনারা খুবই কম প্রাইস এবং সীমিত লাভে কিন্তু এই টাইলস গুলা নিতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট বিভিন্ন ধরনের অথেন্টিক অরিজিনাল ব্র্যান্ডের এ গ্রেড টাইলস গুলা কিন্তু পাবেন। এখানে কিন্তু বি গ্রেড টাইলস বিক্রি হয় না। জি না ভাই, সবই তো এ গ্রেড।
জি ভাই, সব এ গ্রেড ভাই, কোনো বি গ্রেড টাইলস আমরা বিক্রি করি না।
আচ্ছা, যদি সরাসরি এসে নিতে চায় প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভাই সৈকত টাইলস অ্যান্ড স্যানিটারি। এটা ঢাকা কেরানীগঞ্জে কদমতলী থেকে নাজিরবাগ আসতে হবে, আর্মি ক্যাম্প। আপনি বাবুবাজার থেকে আসতে পারবেন, পোস্তগোলা ব্রিজ দিয়ে আসতে পারবেন। আর তাছাড়া মোবাইল নাম্বার দেওয়া হবে আপনার,
আচ্ছা, মোবাইল নাম্বারে যোগাযোগ করলে হবে।
মোবাইল নাম্বার যোগাযোগ করা করলে হবে।
এটা হচ্ছে ঝিলমিল, একদম ঝিলমিলের যে ফ্লাইওভার ওইখানেই না?
ঝিলমিল সংলগ্ন, ঝিলমিল ফ্লাইওভারের সামনে একদম
সবচেয়ে ভালো হয় এই মোবাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করে আমাদের এখানে যোগাযোগ করে আসা।
ওকে, চলেন আজকের ভিডিওতে আমরা একই ভিডিওতে সব ধরনের টাইলস দেখাবো। হ্যাঁ, শুরু করবো।
জি ভাই আসেন।
হ্যাঁ
শাকিল ভাই, শুরুতে আমরা আট বারো দিয়ে শুরু করতে চাচ্ছি। এই যে আট বারো ভাই, এখানে অনেক কালেকশন আছে, এখান থেকে আপনি শেষ পর্যন্ত সব ভাই আট বারো কালেকশন আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, কতগুলি ডিজাইন হবে? আট বারো
আট বারো প্রায় আমাদের কাছে চারশো থেকে পাঁচশো ডিজাইন আছে ভাই এখানে।
এত ডিজাইন,
জি ভাই, অনেক ডিজাইন এখানে নিচে রাখা আছে, আপনার উপরে ডিসপ্লে আছে, এখান থেকে একবার শেষ পর্যন্ত দেখতেছেন ভাই সব আট বারো ভাই।
একটু আট বারো শুরু থেকে কত থেকে শুরু থাকবে? আট বারো
ভাই আমাদের শুরু আট বারো আজকের জন্য আপনাদের জন্য একদম বাইশ টাকা থেকে শুরু করতে চাচ্ছি আমরা, বাইশ টাকা থেকে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্রেড ভাই, ব্র্যান্ডেড ইনশাআল্লাহ।
বাইশ টাকা থেকে। বি গ্রেড নে গ্রেড ব্র্যান্ডের অরিজিনাল। আচ্ছা, আট বারোর মধ্যে জাস্ট আমরা ডিজাইন গুলা দেখাই, অনেক অনেক ডিজাইন ভাই। ইমুতে নক করলে তো আরো দেখাইতে পারবে না।
জি ভাই, আর অনেক ডিজাইন দেখানো যাবে ইমোতে নক করলে, ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা দেখেন এখানে আমরা আরো আরো দেখাই। এই যে এগুলা কত করে ভাই? এই যে এমবোস টেক্সচার গুলা
এগুলো ভাই আপনার সাতাশ টাকা রাখা যাবে ভাই একদম।
সাতাইশ টাকা, সান পাওয়ারের না?
জি ভাই, জি ভাই, এই পাশটা আমাদের দশ ষোলো কালেকশন। এখানে দশ ষোলো আমরা আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে বাউন্ন টাকা পর্যন্ত আমরা দশ ষোলো টাইলস স্কোয়ার ফিট দিতে দিতেছি।
দশ ষোলো গুলা না?
দশ ষোলো গুলো আসবে।
দশ ষোলো কয়েকটা রেটের আইডিয়া দেন আমাদেরকে। হ্যাঁ,
দশ ষোলো ভাই আপনার এখানে দেখেন বাউন্ন টাকা আছে। এই যে আপনার খুব সুন্দর একটা মাল, আপনার বাথরুম ডাইনিং রুমে দিতে পারেন।
এটা কত?
এটা প্রাইস রাখা যাবে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি, দশ বাই ষোলো।
এগুলো দশ বাই ষোলো। আচ্ছা,
এই একটা মাল আছে আপনার ডাইনিং রুম বাথরুমের জন্য খুব স্ট্যান্ডার্ড একটা মাল, এটা আপনার প্রাইস রাখা যাবে বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
বাউন্ন টাকা।
জি ভাই, আর এগুলো আছে আপনার বাথরুম খুব রিজনেবল প্রাইসের ভিতরে পঁয়তাল্লিশ টাকা রাখা যাবে এগুলো। সব দশ ষোলো সাইজ, আট বারো পঁয়তাল্লিশ এটা এটা আপনার মনে করেন মিডিয়াম প্রাইস আটচল্লিশ টাকা প্রাইস, দশ ষোলো দশ ষোলো সাইজ এগুলো।
আচ্ছা, এটা কত সাইজ? আচ্ছা, এরপর আমরা অন্য আরেকটু বড় সাইজে যাই ভাইয়া, চলেন।
আর একটু বড় ভাই আপনার বারো আঠারোতে আসেন, বারো আঠারো আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে।
এটা বারো আঠারো, এগুলো কত?
জি ভাই, এগুলো বারো আঠারো পাঁচ বডি, এগুলোর প্রাইস রাখা যায় আপনার ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। এই একটা মাল আছে আপনার খুবই স্ট্যান্ডার্ড ডাইনিং রুমের জন্য, এটা প্রাইস রাখা যাবে ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা। এগুলো বারো বাই আঠারো, বারো আঠারো অনেক ডিজাইন পাবে ভাইয়া।
জি ভাই, বারো বাই আঠারো। আর এগুলো আপনার হচ্ছে বারো বিশ।
বারো বিশ।
জি, এগুলো বারো বিশ সাইজ। আকিজ কোম্পানি আছে, ফ্রেশ কোম্পানি আছে, চারু কোম্পানি আছে।
আচ্ছা, একটু আইডিয়া দেন আমাদেরকে।
এগুলোর প্রাইস রাখা যাবে ভাই আপনার বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা, বারো আঠারো।
জি, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বারো বিশ সাইজ, আকিজ কোম্পানি।
আর যেটা সুগার পলিশ ভাইয়া, যেটা সুগার পলিশ,
এই যে সুগার গ্লেজ, এগুলো আপনার কোনো ময়লা ধরবে না, life guarantee, colour colour guarantee, সব কিছু গ্যারান্টি, আকিজ কোম্পানি।
এটা আকিজের, এটা কত?
এটা প্রাইস রাখা যাবে আপনার তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
তিয়াত্তর টাকা। এরকম অনেক অনেক ডিজাইন হবে বারো আঠারোর মধ্যে সাইজ।
জি জি ভাই, এগুলা ভাই বারো বাই চব্বিশ, এক ফুট বাই দুই ফুট সাইজের মালগুলা। এগুলার প্রাইস আমাদের কাছে আপনি একদম সত্তর টাকা থেকে শুরু করে আপনি সর্বনিম্ন সত্তর টাকা রাখা যাবে এগুলা।
সত্তর টাকা থেকে শুরু না,
জি ভাই, এগুলো সত্তর টাকা শুরু, কিন্তু আপনার শেষ অনেক উপর দিয়ে।
বিভিন্ন ব্র্যান্ডের আছে। এই পাশে আপনাদের
জি ভাই, জি ভাই, এই পাশে আমাদের বারো চব্বিশ অনেক কালেকশন রাখা আছে। এগুলো আপনার বিভিন্ন ব্র্যান্ডের মাল, আপনার সত্তর টাকা থেকে শুরু। এখানে আপনার সব প্রাইজের মাল পাওয়া পাওয়া যায় এখানে। আবার নিচে অনেক স্যাম্পল রাখা আছে, আপনি প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমি ওখানে ওইখানে আপনার সব স্যাম্পল দেখাতে পারবো। আসলে আমাদের সব ষোলো ষোলো কালেকশন বা এখানে কালেকশনের শেষ নাই, বা অনেক কালেকশন তারপর নিচে রাখা আছে। এগুলো সব আপডেট কালেকশন।
এগুলা ষোলো ষোলো, আর উপরে গুলা সব ভাই, উপরে গুলা
জি ভাই, এগুলো সব আপডেট কালেকশন একদম নতুন বাজার। উপরে এগুলো সব চব্বিশ চব্বিশ ভাই, সব চব্বিশ চব্বিশ কালেকশন।
চব্বিশ চব্বিশের অনেক অনেক কালেকশন।
জি ভাই, ষোলো ষোলো ভিতরে যদি দেখায় ভাই, যে আকিজ কোম্পানির একটা মাল দেখেন, খুব স্ট্যান্ডার্ড একটা মাল, আকিজ কোম্পানির পলিশ, হান্ড্রেড পার্সেন্ট পলিশ।
পলিশ, এটা কত?
এটা প্রাইস রাখা আপনার একাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা আচ্ছা একাত্তর টাকা,
জি, আর কম প্রাইসের ভিতরে আপনার নতুন একদম নতুন কিছু মাল আসছে আমাদের এখানে। দেন সানপাওয়ার কোম্পানি একটা মাল দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা মাল, সানপাওয়ারের আটষট্টি টাকা রাখা যাবে।
আটষট্টি টাকা।
জি ভাই, আর তারপর আরো কিছু কালেকশন আছে, এই দেখেন
হ্যাঁ ওকে। এগুলো হচ্ছে বড় মালেরই আপনার হুবহুব ডিজাইন করছে ভাইয়া।
খুব সুন্দর একটা মাল। জি ভাই, বড় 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 মালের সুন্দর ডিজাইন করছে।
দেখেন এগুলো কত
এগুলো রাখা যাবে আপনার ছেষট্টি টাকা স্কোয়ার ফিট।
আপনার ষোলো ষোলো কত থেকে শুরু থাকবে দাম?
ষোলো ষোলো আমাদের এখানে শুরু আছে আপনার আটান্ন টাকা থেকে স্কোয়ার ফিট।
আটান্ন থেকে শুরু না?
জি,
আচ্ছা, আমরা চব্বিশ চব্বিশের কালেকশন গুলো যাই, চলেন। হ্যাঁ,
এই পাশটা যদি আমাদের চব্বিশ চব্বিশ কালেকশন দেখায় ভাই, এই মালটা একদম নতুন আছে আকিজ কোম্পানির, এটা প্রাইস রাখা যায় আপনার একশো টাকা।
একশো টাকা,
জি ভাই, তারপর আপনার যে একটা মাল আছে দেখেন, এই মালটা আপনার ডাবল লেয়ারের মাল ভাই, মালটা চায়না মতো পুরো হুবহু চায়না, মনে হবে আপনি চায়না লাগাইছেন ভাই, চায়না কালেকশন ভাই একদম।
চায়নার মতো ভাই। এটা কি কি ব্র্যান্ডের ভাই?
এটা আকিজ ব্র্যান্ডের ভাই, ডাবল চার্জের মাল, এটা প্রাইস রাখা যাবে আপনার একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
হুম বলেন।
তারপরে একটা মাল দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা মাল, ব্লু ফাইবারের ভিতরে, রুমে লাগাইলে অনেক সুন্দর লাগে ভাই, এটা বলার বাইরে।
আচ্ছা, এখানে অনেক অনেক ডিজাইন হবে।
অনেক অনেক কালেকশন ভাই। এই দেখেন, এই একটা মাল দেখেন আকিজ কোম্পানির ভাই, আমাদের এখানে আকিজ কোম্পানির অনেক প্রোডাক্ট আছে, আকিজ কোম্পানির মাল লাগাইতে পারেন রুমের জন্য, স্ট্যান্ডার্ড একটা মাল।
এটা কত?
এটা প্রাইস রাখা যাবে আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
তারপর ফুলের টেক্সচারটা ভাইয়া,
ফুলের টেক্সচারটা রাখা যাবে ভাই আপনার মাত্র অষ্টআশি টাকা স্কোয়ার ফিট। একটা মাল আপনার শেলটেক কোম্পানি, খুবই স্ট্যান্ডার্ড একটা মাল, রুমে লাগাইলে স্ট্যান্ডার্ড একটা মাল, শেলটেক কোম্পানি।
এটা কিসের? ব্রাইটের। আচ্ছা, শেলটাকে এটা কত?
এটা প্রাইস রাখা যাবে নব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই টাকা। এখানে আরো অনেক টেক্সচার আছে ভাই। আপনাদের চব্বিশ চব্বিশ কত থেকে কত দামের মধ্যে আমরা যদি দেখাই ভাই, এটা চায় না নাকি ভাই?
এটা ভাই দেশি মাল, একদম চায়না মতো গ্লেস, একদম চায়না ভাই, মানে বুঝবো না যে আপনার মার্বেল ফাইবার, একদম মার্বেল ফাইবার।
হাই হাই করছে কি, এটা একদম মার্বেল মতো ভাই। হ্যাঁ, এটা কত?
এটা প্রাইস লাগে আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচানব্বই টাকা।
মানে চায়নার কপি করছে না, পঁচানব্বই টাকা।
জি, চায়না কপি একদম মনে হয় না।
এখানে আরো অনেক কালেকশন আছে, চব্বিশ চব্বিশ না?
জি ভাই, কিচেন স্ল্যাবের জন্য মাল নিতে চান, স্কার্টিং এর জন্য নিতে চান, এই যে কালো ফাইবারগুলো মালগুলো অনেক সুন্দর।
আচ্ছা, এগুলা দেশি না চায়না ভাই?
এগুলা দেশি চায়না মিলে আছে ভাই, সব সব কালারের মাল আছে, মানে দেশিগুলো আপনার চায়না মতোই মনে হয়, খুব চায়না।
একদম হুবহুব ভাই চায়নার মতো না? আর এই পাশে যেগুলা চব্বিশ চব্বিশই,
এগুলো বাংলাদেশি টাইলস, কিন্তু আপনার চায়না গেলে সানপাওয়ারের মালটা দেখেন খুব স্ট্যান্ডার্ড রুমে ফ্লোরের জন্য ভাই অনেক মাল বিক্রি হয়েছে, মালটা প্রতিনিয়ত বিক্রি হইতেছে ভাই, এত এগুলো প্রাইস রাখা যাবে আপনার নব্বই থেকে আপনার একশো টাকা স্কোয়ার ফিট পলিশ।
ও ভাই এত হেভি ভাই। এগুলা কত থেকে কত দাম ভাই? পলিশ না?
জি ভাই, এখানে আমাদের কিছু ডিজাইনটা আছে, এগুলো আপনার ডাইনিং রুম, বারান্দা, গেটের সামনে লাগিয়ে দেন, খুব সুন্দর চায়না।
এগুলো চায়না ভাই না?
জি, একশো পার্সেন্ট চায়না। এগুলা আপনার লাগাইলে খুব, যারা একটু ভালো ভিতরে লাগাইতে চায় তারা এগুলো মাল, এই মালগুলো লাগাইতে পারে।
একটু আইডিয়া দেন আমাদের ভাই, এই যে নিচে যে মদিনা শরীফের, এগুলা কিভাবে পিস হিসাবে?
জি, এটা পিস হিসাবে ভাই বিক্রি হয় এগুলো আপনার দুই হাজার টাকা পিস।
এটা কত?
এটা থ্রি ডি গ্লেস, এগুলো সব থ্রি ডি ভাই।
দুই হাজার টাকা। আর এইগুলা এগুলা
এগুলো আপনার হাজার বারোশো টাকা।
আর এইগুলা কিভাবে বিক্রি করেন?
আর এগুলো আপনার স্কোয়ার ফিটে ভাই, এগুলো আপনার স্কোয়ার ফিট পড়তেছে দুইশো সত্তর টাকা থেকে শুরু, আপনার তিনশো পঞ্চাশ চারশো টাকা।
কত থেকে কত? এখানে ইন্ডিয়ান আছে।
ইন্ডিয়ান আছে এখানে, ইন্ডিয়ান চায়না দুইটাই আছে।
আর টপ গুলা
টপগুলো ভাই আপনার মাত্র ছ হাজার পাঁচশো টাকা রাখুন আমরা সেট হিসাবে।
পিস হিসাবে।
এগুলো একটা সেট, এগুলা চায়না মাল। আমার এখানে দেখেন আরো সিনারি কালেকশন আছে, তারপর সিনারি অনেক কালেকশন আমার কাছে।
আচ্ছা, এটা এটা সেট কত?
এগুলো প্রাইস পড়ে আপনার ছ হাজার পাঁচশো টাকা। যদি চান আমাদের কাছে কমোড বেসিন থেকে কমোড বেসিন, স্যানিটারি যাবতীয় সব আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা, আপনাদের কাছে কমোড কত থেকে শুরু থাকবে ভাইয়া?
বা আমাদের কাছে কমোড সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিয়ে শুরু।
পাঁচ হাজার থেকে শুরু।
জি ভাই, বিভিন্ন ব্র্যান্ড আর এক স্টেলা, রোসা।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের হবে না? আর বেসিন গুলো ভাইয়া
বেসিন আমাদের কাছে সর্বনিম্ন ভাই আপনার জন্য পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
বলেন কি, পনেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু আমাদের বেসিন। এখানে অনেক বেসিন আছে ভাই, অনেক কালার আছে।
আচ্ছা, দেখেন যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও বিভিন্ন মিরর গ্লাসও আছে, বিভিন্ন মিররও আছে।
জি ভাই,
মানে আপনাদের দোকানে আসলে মোটামুটি এ টু জেড সবকিছু ইনশাল্লাহ নিতে পারবে। হ্যাঁ?
ইনশাল্লাহ ভাই আমাদের কাছে সবকিছু পাবেন, এ টু জেড সব আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা,
স্যানিটারি টাইলস যাবতীয় যত আইটেম আছে সবগুলো আমাদের কাছে পাবেন।
ওকে ওকে। তো শরীফ ভাই আমাদেরকে শেষে আবার একটু ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের এখানে আসতে হলে ভাই ঢাকা কেরানীগঞ্জ কদমতলী থেকে নাজিরাবাগ ঝিলমিল সংলগ্ন, আপনি বাবুবাজার থেকে আসতে পারেন, পোস্তগোলা থেকেও আসতে পারবেন। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের এখানে খুব সুন্দরভাবে আসতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন তারা শেয়ার করে ফেসবুক পেজে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, আবার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।